मीठा मदीना दुरू है जाना हमें जरूर है छोर फिक्रे दुनिया की चल मदीने चलते हैं जरहरा मीठा मदीना दुरु है जाना हमें जरूर है

चलते चल फिक्रे दुनिया की चल दीने चलते हैं छोर फिक्रे दुनिया की चल म दिने चलते गोर फिक्र चल चलमा दिन चलते मुस्तफा मुस्तफा गुलामों की किस्मत बदलते हैं और जो हमें मुस्तफा गुलामों की किस्मत जिस गुलामों की हालत बदलते गए जिस दर पे गुलामों की हालत बदलते गए औसाका की दरबार में चलते गए औसाका की दरबार में चलते गए लिल्ला পুলা নিচে নিল্যা গা বুলালি চে নিল্যা গা দুঃখ দাড়ু দাঁড়ু মারো কো তাই বাকি চিয়ার দুকো আরো মান চলতে গ আরো জোরে বলবে রে মুস্তফা মুস্তফা বুলাম কি इस्माते वो दलते हैं मुस्तफा गुलामों की रहमत की चादर के सर पे साए चनते हैं जो बोलेंगे तब रहमत की सर के साथ चलते के दीवाने घर से जागो निकलते हैं मुस्तफा गुलामों की की किस किस्मतें हैं छोड़ फिक्रे दुनिया की

चलते चल मां چلتے ہیں چھوڑ गोर دنیا दुनिया की चल چلتے ہیں چھوڑ ते دنیا کی दुनिया की चल ہیں दीने मुस्तफा गुलाम की किस्मत ए बादल तेरा और जोरे होवे ना मुस्तफा गुलाम की किस्मत ए जिस दर पे गुलामों की हालत बदलते हैं जिस दर पे गुलामों की हालत बदलते गए चलते गए आगा की दरबार में चलते गए लिल्ला बुला लीजिए लिल्ला बुला लीजिए लिल्ला बुला लीजिए दुख दर्द के मारो को ताईबा की जियारत को अरमान में चलते हैं आरोजोरे बोल बे ने मुस्ताफा मुस्ताफा बुलामो की किस्मतें बाब दंडते हैं

मुस्तफा के दीवाने घर से जाप निकलते किस हैं मुस्तफा गुलामों की किस्मतें बदलते हैं छोर फिक्रे दुनिया की चल दीने चलते हैं जरूर बेरा गिरे दुनिया की दर्द गुलामों की हालत बदलते गए जिस पे गुलामों की हालत बदलते गए और की दरबार में चलते गए आओ उस आका की दरबार में चलते गए चल लिल्ला का बुला लीजे लिल्ला का बुला लीजे लिल्ला का बुला लीजे दुख दर्द के मारो को तैबा की जियारत को, तो को अरमान में चलते गए और जोरे बोल मेरे मुस्तफा मुस्तफा गुलाम की किस्मतें बदलते हैं मुस्तफा गुलाम की रहमत की चादर के सर पे साए चनते हैं जो बोलवे ना रहमत की चांद सर पे साए चलते हैं मुस्तफा के दीवाने घर से हिजाब निकलते हैं मुस्तफा गुलामों की किस्मत बदलते हैं छोड़ फिक्रे दुनिया की চলমাতে ছোর কি রে দুনিয়া কে আয় কে জাপি আই দরুমতি নাই জিয়া রাত র জা যেহে তাই লোপি শুয়ে আছেন পাক মদিনা জোরে বলুন না সুভান আমরা কার মহাব্বতে এসে বসেছি বলে বিশ্বনবী রসুল্লাহর মহাব্বতে এখানে বসেছে তাহলে সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ তকবিরটা কিন্তু জোরে জোরে বলতে হবে কারণ আপনারা বিগত এক বছর পর একটা রাত অর্থাৎ চার ঘন্টা একটু আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য এক বছর পর লক্ষ লক্ষ টাকা খরচা করে এত সুন্দর একটা মাজলিস সাজিয়েছে যদি আমার আমরা এখান থেকে উপকৃত বা উপকার যদি না পাই তাহলে এ জলসা দেওয়ার তো কোনো লাভ নেই কথা ঠিক না ভুল হ্যাঁ তাহলে আমরা যারা এখানে বসেছি যারা বাড়িতে শুয়ে আছেন তাদের কথা বাদ তারা বাড়ি ঘুমা ঘুমা সারা জীবন ঘুমাচ্ছে ঘুমা একবারও ভাবে না যখন ঘুমিয়ে পড়ছে ওই যে ঘুমিয়ে যাচ্ছে যদি আল্লাহ ঘুমটা না ভাঙায় তখন তাই কি হবে একবারও না আল্লাহ দেখেন আমার আপনার আমাদিগকে আল্লাহ তো মহাব্বত করলেন ভালোবাসলেন আমরা ঘুমিয়ে পড়েছিলাম গতকাল রাত্রের বেলা আল্লাহ আবার সকালে আমাদেরকে তুলে দিয়েছে যেটা বলবেন না এ জোরে না আল্লাহ দিয়েছে জান্নাতে টুকরা এসে বসে আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনতে পাচ্ছি কথা ঠিক না এখানে কোরআন শুনতে এসেছেন এখানে হাদিস শুনতে এসেছেন এখানে আল্লাহর ওলীর mohabbat ভালোবাসার কথা শুনতে এসেছেন কথা ঠিক না বলুন তাহলে একটু সুবহানাল্লাহটা জোরে বলুন তো नारे तकबीर नारे तकबीर आए के जाबी आई दूर মদিনায় জিয়ারতে র যা i <tiny> know চুয়ে আছেন পাক মদিনায় কত পাপি তাপি হারায়া পথ পেয়েছে কত বাদশা ফকির তাহার চোখে আনিছে আই কে যাবি মদিনায় মদিনায়িয়া রও যা আয় নবী শুয়ে আছেন পাক মদিনায় আল্লাহ ওdiensর দিকে যে বক্সটা আছে সাউন্ডটা কুণিয়ে দাও হালকা আমার দিকে যে বক্সগুলো আছে একটু ভাসিয়ে আমার কানে চলে আসে ঠিক আছে

এতে দেব খেজুর মেথি খোদা যদি পার দুধ পাতার ছোঙাই দেব পিপা সাই তোর মস্ত পাকে দেনা মাগো শাংগে নিযে জায আলা হিয়ে সালে আলা ইর্য়ে করলা इल <imitation>

ইলাহুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহমাদুহু ওয়া আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দ্বীনদার ইমানদার আমার মুরব্বি বাপেরা আমার মুরব্বি চাচা জনেরা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে ধর্মী কা পারদান আমার আম্মা জান ও বোনেরা মহাশম্মানিত উলামায়ে কেরামগণ আপনাদের গ্রামের যোগ্য ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আমাদের মতো গুনাগার খাতাকার সিয়াকার নাচিজ বান্দা বান্দিগুলোকে محبت করে ভালোবেসে তারি বিশ্ব নবীর মনোনীত জায়গা যে জায়গাটা আমাদের রাসূলুল্লাহ সবথেকে বেশি পছন্দ করেন টুকরার মধ্যে আমাদের মতো গুনাগার খাতাকার সিয়াকারের আসন গ্রহণ করার তলফি এনায়েত করে দিয়েছেন সকলে আওয়াজে বলুন আল্লাহ একটু মহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ

আমার ভাই আজকে এমন একটা মসজিদে বসেছে আল্লাহ এই মসজিদে বসিয়ে আমাদের তকদিরটা অনেক বড় করে দিয়েছে আপনাদের বাম দিকে আমার আপনাদের ডান দিকে আমার বাম দিকে যে জায়গাটা স্পেসটা পড়ে আছে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কবরের স্থান বুঝলেন না এখন আমরা আছি কি বাসস্থান আমাদের থাকার জায়গা আছে কিন্তু বিশ্বাস করুন আপনি গাড়ি বাড়ি বিল্ডিং বালাকানা সন্তান সন্ত্রী ইজ্জত সম্মান সব আল্লাহ আপনাকে দিয়েছে কিন্তু এই সব দুনিয়াবি ক্ষেত্রে বাড়ি গাড়ি মোহাম্মত ভালোবাসা স্বামীর ভালোবাসা স্ত্রীর ভালোবাসা কন্যার ভালোবাসা পুত্রের ভালোবাসা বন্ধু বন্ধুর ভালোবাসা সব ভালোবাসা ত্যাগ করে দিয়ে নাই কাঠের গাড়ি নাই স্টিলের গাড়ি চড়ে আমাদের কিন্তু ওই কবরে যেতে হবে কথা ঠিক না কথা বলে আমাদের বাঁদিকে আমার বাঁদিকে আপনাদের ডান দিকে যারা কবরে শুয়ে আছেন বিশ্বাস করুন আজকে ওনারা খুব খুশি অনুভব করছেন জোরে বলে জোরে হবে ভাই ভাই খুব খুশি অনুভব করছে কারণ ওই কবরেই তো নাই আমার দাদা শুয়ে আছে নাই আপনাদের দাদি শুয়ে আছে নাই নানা শুয়ে আছে নাই নানি শুয়ে আছে নাই স্ত্রী পুত্র কন্যা সন্তান কেউ না কেউ এখানে যারা আমরা ইন্দা বাউন্ডারি জান্নাতের টুকরার মধ্যে আমরা যারা বসে আছি আমাদের বংশধর